ভালো আছেন?
জি আছি বালা, আপনি আছেন বালা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন এখন বিষয় হচ্ছে আমি একটা বিপদে পড়ছি, আমাকে দশ বিশ টাকা দিয়ে সহায়তা করতে পারবেন?
সুবহানাল্লাহ। জি, আমার কাছে একটি জাপ পয়সাও নেই ওর বাবা, না এক টাকাও কাছে নাই রে।
এক টাকাও নাই কাছে।
আমি অসহায় বলছে, আমার অসহায়
অ- অ- ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে দুইজন, এখন শিশু ছোট্ট, আর একজন ও তার একটা অটো রিক্সা চালাইন গো।
ছেলে দুইজন। ও,
হ্যাঁ, তাহলে এখন
আপনার স্ত্রী কি সুস্থ? উনি কি
ও সুস্থ।
উনি সুস্থ আছে। আপনি বাজার করছেন আজকে?
বাজার নাই, আমি ও নেওয়ার পরে অটো চালাই না, অটোত বহুত পয়সা, অটো রিক্সার চালাই, কারেন্ট বিল দিতে পারছে না, লাইন কাটি লাইছে। পুয়ায় কান্দের, ও আইসি বাজার,
কারেন্ট বিল দিতে পারছেন? লাইন কেটে নিয়ে গেছে।
লাইন কাটি লাইছে, কারেন্ট বিল আইসে চার হাজার একশো পঁয়ষট্টি টাকা।
কত কারেন্ট বিল? কত? এত কারেন্ট বিল হলো কিভাবে?
মনে হয় এখন দুই বছর।
না না, তিন চার বছর জমি গেছে খাপ, রুজি রোজগার নাই তো, একেবারে অসহায় হয়ে গেছে।
ও, আপনার আপনার ছেলে আপনার সাথেই আছে?
জি
আচ্ছা দাঁড়ান একটু। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে এক টাকাও নাই।
না,
আমরা হয়তো বিপদে পড়ে গেছিলাম যে আমাকে হয়তো আপনারা কিছু দিয়ে সাহায্য করবেন, কারেন্ট কেটে নিয়ে গেছে।
সেই ক্ষমতা নাই গো বাবা, নাই আমার, নাই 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 নাই, আমার সেই ক্ষমতা নাই বাবা।
সেই ক্ষমতা নেই, তাই না? আহ, আচ্ছা ঠিক আছে, দেখি এটা ধরো, ধরো।
আহ আল্লাহ, আল্লাহ, তোমার নাম রহিম।
এখন আপনার জন্য আমরা বেশি কিছু করতে পারবো না। আমিও হচ্ছে টিউশনি করাই, বুঝছেন?
ইয়ে
টিউশনি করাই, মাসের প্রথম বেতন পাইছি। হ্যাঁ, এখন বাড়িতে কিছু পাঠাবো ভাবলাম যে আপনার মতো যারা অসহায় আছে তাদের কিছু দিয়ে সহায়তা করব।
ইয়ে জি
কারণ আমার বাবা মারা গেছে, বাবা বেঁচে থাকলেও তো তার দেওয়া লাগতো, তাই না?
জি
তাকে দেওয়া লাগতো। সেই জন্য ভাবছি যে আপনাকে কিছু সহায়তা যদি আমরা করতে পারি, সব দিতে পারবো না বা যতটুকু পারা যায়, কারণ আমার গ্রামের বাড়িতে তো মা আছে।
জি মাছ মাছ আছে, গ্রাম না, গ্রামের মানুষেরা আশা আছে গো বাবা, গ্রামের মানুষের আশা আছে।
আহ, না, বাবা মারা গেছে কোরবানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমরা শোনেন, আমার কাছে টাকা ছিল, আমি আপনাকে আসলে আহ, একটু যাচাই করতেছিলাম যে আপনি আমাকে টাকা দেন কিনা।
তুমি যদি
আসলে সত্যিই কি আপনার কাছে টাকা নাই?
একটি পয়সা ওই আল্লাহ সর্বশক্তিমান।
হ্যাঁ।
আর যদি মিশা কথা কই বাবা, আল্লাহ চুরিয়ে দিবি খাটা লাগে খালা দিন,
ও আচ্ছা, আমি আসলে দেখতে চাচ্ছিলাম আপনি আমাকে টাকাটা দেন কিনা। আসলে আপনার কাছে যেহেতু নাই, আপনি থাকলে তো দিতেন, তাই না?
তাহলে দিতাম, তাহলে দিতাম একটা, তাহলে আমি একটাই দিয়ে দিতাম।
থাকলে দিতেন। ও
আমার সেই সাহস আছে বাবা, আমি আমার সেই সাহস আছে, তবে আমার আল্লাহ
আচ্ছা, যাই হোক, এখন হয়তো বললাম যে আমি তো টিউশনি করে নতুন এই মাসে হচ্ছে কিছু টাকা পাইছি। এই টাকাটা ভাবছি আমার বাবা বেঁচে থাকলে তাকে তো খাওয়ানো লাগতো বা পড়ানো লাগতো। সেইখান থেকে আপনাকে হয়তো আমরা ম- সব দিতে পারবো না, কিছু দিয়ে আপনাকে সহায়তা করার চেষ্টা করব। আর গ্রামে কিছু মায়ের জন্য পাঠানো লাগবে।
আচ্ছা মাশাআল্লাহ, তোমার
দেখেন এটা দেখেন কতটুকু আছে, একটু গুনেন দেখি। দেখেন, গুনে দেখেন।
সুবহানাল্লাহ, তোমার বিসমিল্লাহ।
রহমান রহিম।
গুনে দেখেন কতটুকু আছে।
আল্লাহ, এক দুই তিন চার পাঁচ, পাঁচশো টাকা আছে।
তো আঙ্কেল আপনি কি খুশি?
হ্যাঁ, বহুত খুশি, অনেক খুশি। খুশি বলতে খুশির শেষ নাই বাবা।
জি
আমার কাছে দশটি পয়সা নাই, আপনার কইলাম না যে দশটি পয়সা আমার কাছে নাই।
জি জি।
আল্লাহ তোমার আলে আওলাদের হেফাজত করো, তোমার মুরব্বী।
আমার বাবা মারা গেছে কোরবানির ঈদের দিন, এবার কোরবানি দোয়া করবেন আমার বাবার জন্য।
হ্যাঁ, আল্লাহ আপনার আব্বার গুনাহ মাফ করতো, আল্লাহ বেহেশত নসিব করতো তোমার।
হ্যাঁ, যতটুকু সম্ভব সম্বল ছিল আমি আপনাকে দেওয়ার চেষ্টা করলাম, যতটুকু পারছি অতটুকু আমি দিয়ে সহায়তা করার চেষ্টা করলাম। হ্যাঁ, তো আঙ্কেল ভালো থাকবেন। দেখেন আবার একটু গুনে দেখেন আমাদের।
আর কোনো রাখতে আমি আপনার কাছে তো পারে না, না আপনি আমার খুশি আত্মার স্থানে আমার মায়া করে দিছেন।
<chuckles> আচ্ছা, জি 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 জি
তো আমার গনার কি দরকার আছে?
জি জি জি। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, দোয়া করবেন।
হ্যাঁ বাবা।
ওকে, ঠিক আছে, ওকে।